তো ফ্রি ফায়ার কমিউনিটির ভিতরে এইসব কি চলতেছে? মানে ব্লেডের টাকলা ছবি এবং শুভ 69 এর টাকলা ছবি কেন রে ভাই? তোরা হলো রোস্টার, তোরা কি হিজলাল নাকি রে ভাই? ভিউজের জন্য কি সব থাম্বনেলে কি সব ছবি লাগাস? শালা ফকিন্নির বাচ্চারা কখনো তো ইনকাম করস নাই, এর জন্য মনে হয় এইসব কাজ করতেছো। আমি জানি তুই ওল্ড রোস্টার, ওল্ড রোস্টার না হয় যদি পোস্টার হইতি তাও একটু মন শান্তি দিতে পারতাম। তো আমাদের যাকে নিয়ে কথাগুলো বলতেছি তার নাম হলো HTC Empire। মানে অনেকদিনই সে হলো কমিউনিটি থেকে গায়েব ছিল, কিসের জন্য? সাদিকুল ভাই তাকে এমন expose করা করছিল, মানে রোস্ট করছিল, সে কমিউনিটি থেকে এক বছরের জন্য গায়েব হয়ে যায়, 1-2 বছরের জন্য গায়েব হয়ে যায়। মানে সে হলো স্ক্যাম করে বেড়াইতো সাদিকুল ভাইয়ের নাম দিয়ে, হ্যান ত্যান 7-17। এখন সে আবার চলে আসছে স্ক্যাম করতে এবং ভিউজের জন্য। দেখছো ব্লেড এবং শুভ 69 কে কি করছে, থাম্বনেলের ভিতরে টাকলা ছবি লাগাই দিচ্ছে। হাওয়ার পোলা কি টিকটক করে নাকি রে?
I see who you are, you are my enemy, my enemy.
তো হোয়াটসঅ্যাপ বাজান, this is XsaiB, welcome back. তো অল্প কিছু সময়ের জন্য। তো কেমন আছো তোমরা? ভিডিওর মূল টপিকে যাই। আজকের ভিডিওর মূল টপিক হলো এই যে আমাদের HTC Empire। দাদা তুমি কি ঠিক করছো এই যে তুমি যে ফ্রি ফায়ার কমিউনিটির ভিতরে এইসব গ্যাঞ্জামগুলো লাগাইতেছো, মানে শুভ 69 এর ছবিটা টাকলা করে তুমি থাম্বনেলে দিছো এবং ব্লেডের ছবিটাতে আগে থেকে কোন টিকটকারের বাচ্চা এইসব কাজ করে রাখছিল সেটা আলাদা বিষয়, কিন্তু ভাই তুমি এই যে শুভ 69 এর টাকলা ছবিটা যে বানাইছো, বানায় যে তুমি থাম্বনেলে দিছো, এটা কি ঠিক করছো? না না, একদমই ঠিক করো না। ফ্রি ফায়ার কমিউনিটিটা তুমি ধ্বংস করতেছো কেন রে ভাই? এই যে ফ্রি ফায়ার কমিউনিটি আর স্পোর্টস কমিউনিটি আগায় যাইতেছে, তোমাদের ভাল লাগতেছে না? না যখন টুর্নামেন্ট পাইতে না সেখন তো, যখন এই ফ্রি ফায়ার কমিউনিটিতে কোনো টুর্নামেন্ট ছিল না সেখন তো কেউ কিছু কয়েও নাই, কিছু বলে না। এখন যে স্পোর্টস কমিউনিটিটা আগায় যাইতেছে, গেরিনা থেকে পরপর 2টা থেকে 3টা করে টুর্নামেন্ট আসতেছে, তো তোমরা এখন কেন এরকম করতেছো ভাই? তোমরা একটু যারা ভালো খেলে তাদেরকে অ্যাপ্রিসিয়েট করো বা তোমরা একটু সাপোর্ট করো না, তোমরা হ্যান ত্যান গ্যাঞ্জাম লাগাইতে পারো ভালো, ঠিক আছে, এইসব গ্যাঞ্জাম লাগাও না ভাই, এইগুলো লাগানো ভালো না, এই ফ্রি ফায়ার কমিউনিটিটা ধ্বংস হয়ে যাবে, ঠিক আছে, আমাদের বাংলাদেশ থেকে। তো তোমরা কইরো না, স্পোর্টস বাংলাদেশের জন্য খুবই জরুরি। তো আজকের মতন বিদায় নিচ্ছি, প্রিয় ভালো লাগলে লাইক করে দিও। Bye bye, tata, take care, আল্লাহ হাফেজ।